রহমান আল্লাহ নামে মিম এ হচ্ছে সুস্পষ্ট গ্রন্থের কতিপয় আয়াত। তুমি তোমার জীবনটাই ধ্বংস করে দেবে কেন তারা ইমান আনছে না সে দুঃখে অথচ আমি চাইলে এদের উপর আসমান থেকে এমন একটি নিদর্শন নাজিল করতে পারি যা দেখে তাদের গর্দান তার দিকে ঝুঁকে পড়বে যখনই দয়াময় আল্লাহ তালার কাছ থেকে এদের কাছে কোন নতুন উপদেশ আসে তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয় এরা যেহেতু আল্লাহর আজাব অস্বীকার করেছে তাই অচিরে তাদের কাছে সে প্রত্যক্ষ বিবরণ এসে হাজির হবে জানিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত এরা কি জমিনের দিকে নজর করে দেখে না আমি কত কত ধরনের উৎকৃষ্ট জিনিসপত্র তাতে উৎপাদন করাই নিশ্চয়ই এর মাঝে আমার সৃষ্টি কৌশলের নিদর্শন ছড়িয়ে আছে কিন্তু তাদের অধিকাংশ মানুষ তা বিশ্বাসই করে না তোমার মালিক অবশ্যই ও তুমি তাদের সময়কার যখন তোমার মালিক ডাকলেন ইসলামের দাওয়াত নিয়ে যেন জালেম জাতির কাছে যায় যায় যেন ফেরাও জাতির লোকদের কাছে তারা কি আমার ক্রোধকে ভয় করে না সে বলল হে আমার মালিক আমি আশঙ্কা করছি তারা আমাকে মিথ্যা সাব্যস্ত করবে তাছাড়া আমার হৃদয় সংকীর্ণ হয়ে আসছে আমার জিওবা বা ভালো করে কথা বলতে পারে না এমত অবস্থায় আমার সাহায্যের জন্যে তুমি হারুনের কাছে অন্যবুত পাঠাও তাছাড়া আমার ওপর তাদের আগে থেকেই একটা অপরাধের অভিযোগ আছে তাই আমি ভয় করছি এখন তারা সে অভিযোগে আমাকে মেরেই ফেলবে আল্লাহ আল্লাহতালা বললেন না তা কখনো হবে না আমার আয়াত নিয়ে তোমরা উভয়ই তার কাছে যাও আমি তো তোমাদের সাথেই আছি আমি সবকিছু শুনতে পাই তোমরা দুজন যাও ফেরাউনের কাছে অতঃপর তোমরা তাকে বলো আমরা সৃষ্টিকুরের মালিক আল্লাহ তালার প্রেরিত রসুল তুমি বনি ইসরায়েলদের আমাদের সাথে যেতে দাও ফেরাউন এসব শুনে বলল হে মুসা আমি কি তোমাকে আমাদের তত্ত্বাবধানে রেখে লালন পালন করিনি তুমি কি জীবনে বেশ কয়েকটি বছর আমাদের মধ্যে অতিবাহিত করি তখন তোমরা যা কিছু করার ছিল তা তুমি ঠিক মতোই করেছ তুমি তো দেখছি ভারী অকৃতজ্ঞ মানুষ বলল হ্যাঁ আমি তখন সে কাজটি একান্ত জানা অবস্থায় করে ফেলেছি অতঃপর যখন আমি তোমাদের কাছ থেকে প্রতিশোধের ব্যাপারে ভয় পেয়ে গেলাম তখন আমি এখান থেকে পালিয়ে গেলাম তারপর আমার মালিক আমাকে বিশেষ জ্ঞান দান করলেন এবং আমাকে রসুলদের দলে সামিল করলেন আর তুমি তোমার রাজ পরিবারের সে অনুগ্রহ যার বোঝা তুমি আজ আমার উপর রাখার প্রয়াস পেলে তার মূল কারণ এটাই ছিল যে তুমি বনি ইসরায়েলদের নিজের গোলাম বানিয়ে রেখেছিলে ফেরাহ বলল সৃষ্টি মালিক আবার কি বলল তিনি হচ্ছেন আসমান সমূহ ও জমিনের এবং এ উভয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে তার সব কিছুর মালিক কত ভালো হতো যদি তোমরা বিশ্বাস করতে ফেরাউন তার আশেপাশে যারা বসা ছিল তাদের বললো তোমরা কি শুনছ কি বলছে সে বলল তিনি তোমাদের মালিক এবং তোমাদের পুরুষদেরও মালিক ফেরাউন তার দলবলকে বলল তোমাদের কাছে পাঠানো তোমাদের রসুল হচ্ছে আসলেই এক বদ্ধ পাগল সে বলল তিনি পূর্ব পশ্চিম উভয় দিকের মালিক আরো মালিক এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে সে সব কিছুর কত ভালো হতো যদি তোমরা অনুধাবন করতে সে বলল হে মুসা যদি তুমি আমাকে বাদ দিয়ে অন্য কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করো তাহলে আমি অবশ্যই তোমাকে জেলে ভরব সে বলল আমি যদি তোমার সামনে নবুয়তে সুস্পষ্ট কোন দলিল প্রমাণ হাজির করি তবুও কি তুমি এমনটি করবে সে বলল যাও নিয়ে এসো সে দলিল প্রমাণ যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হও অতপর সে তার লাঠি জমিনে নিক্ষেপ করল তৎক্ষণাৎ তা একটি দৃশ্যমান অজগর হয়ে গেল দ্বিতীয় নিদর্শন হিসেবে সে বোগল থেকে তার হাত বের করল সাথে সাথেই তা দর্শকদের সামনে চমকাতে লাগল ফেরাউন তার আশেপাশে উপবিষ্ট দরবারের বড় আমলাদের বলল হে তো দেখছি আসলে একজন সুদক্ষ জাদুকর। সে তার জাদুর শক্তি দিয়ে তোমাদের দেশ থেকে তোমাদেরই বের করে দিতে চায় বলো এখন তোমরা আমাকে এ ব্যাপারে কি পরামর্শ দেবে তারা বলল আমাদের তুমি তার ভাইকে অবকাশ দাও এবং সুযোগে তুমি শহরে বন্দরে জাদুকরদের নিয়ে আসার ফরমান দিয়ে সংগ্রাহকদের পাঠিয়ে দাও তাদের বলে দাও তারা যেন প্রতিটি সুদক্ষ জাদুকরকে তোমার সামনে এনে হাজির করে অতপর একটি নির্দিষ্ট দিনে একটি নির্দিষ্ট সময়ে দেশের সব জাদুকরদের একত্রিত করা হলো। সাধারণ মানুষদের জন্য শাহী ফরমান জারি করে বলা হলো তারাও যেন সেখানে একত্রিত হয় এ আশা নিয়ে আজ সবাই আসবে যে যদি জাদুকররা আজ বিজয়ী হয় তাহলে আমরা মুসাকে বাদ দিয়ে তাদের অনুসরণ করতে পারবো তারা ফেরাউনের সামনে এসে বলল আমরা যদি আজ জয়লাভ করি তাহলে আমাদের জন্য পর্যাপ্ত পুরস্কার থাকবে তো সে বলল হ্যাঁ তা তো অবশ্যই তেমন অবস্থায় তোমরাই তো হবে আমার ঘনিষ্ঠ জন মোকাবেলা শুরু হয়ে গেলে মুসা তাদের বলল হ্যাঁ তোমরা নিক্ষেপ করো যা কিছু তোমাদের কাছে নিক্ষেপ করার আছে অতঃপর তারা তাদের রশি ও লাঠি মাটিতে ফেলল এবং তারা বলল ফেরাউনের ইজ্জতের কসম আজ অবশ্যই আমরা বিজয়ী হব তারপর মুসা তার হাতের লাঠি জমিনে নিক্ষেপ করল সহসা তা এক বিশাল অজগর হয়ে তাদের জাদুর অলিক সৃষ্টিগুলোকে গ্রাস করতে লাগল অতপর ঘটনার আকস্মিকতা জাদুকরদের দিল তারা বলল আমরা সৃষ্টিকোণের মালিকের উপর ইমান আনলাম ইমান আনলাম মুসা ও হারুনের মালিকের উপর এতে ক্রধান্বিত হয়ে সে ফেরাউন বললো এ কি আমি তোমাদের কোন রকম অনুমতি দেওয়ার আগেই তোমরা তার মালিকের উপর ইমান এনে ফেললে আমি বুঝতে পারছি আসলে এ হচ্ছে তোমাদের সবচেয়ে বড় গুরু এই তোমাদের সবাইকে জাদু শিক্ষা দিয়েছে অতি সত্বর তোমরা তোমাদের অবস্থা জানতে পারবে আমি তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে দেব অতপর আমি তোমাদের সবাইকে এক একে শুলে চড়াব তারা বলল এতে আমাদের কোনো ক্ষতি নেই তুমি যাই করো আমরা তো একদিন আমাদের মালিকের কাছেই ফেটে যাব আমরা আশা করব সেদিন আমাদের মালিক আমাদের জাদু সংক্রান্ত এসব গুণাকাতা মাপ করে দেবেন কেননা আমরাই এ দলের মাঝে সবার আগে ইমান এনেছি রুকুচার অতঃপর আমি মুসার কাছে ওহি পাঠিয়ে বললাম রাত থাকতে থাকতেই তুমি আমার বান্দাদের নিয়ে এ জনপদ থেকে বেরিয়ে যাও সাবধান থেকে ফেরাউনের পক্ষ থেকে তোমাদের অবশ্যই অনুসরণ করা হবে ইতিমধ্যে ফেরাউন সৈন্য জড়ো করার জন্য শহরে বন্দরে সংগ্রাহক পাঠিয়ে দিল সে বলল এরা তো হচ্ছে একটি ক্ষুদ্র দল মাত্র এরা আমাদের অনেক ক্রোধের উদ্রেক ঘটিয়েছে অথচ এদের মোকাবেলায় আমরা হচ্ছে একটি সম্মিলিত সেনাবাহিনী আমি ধীরে ধীরে এবার তাদের উদ্যানমালা ও ঝর্ণাধারা সমূহ থেকে বের করে আনলাম বের করে আনলাম তাদের সঞ্চিত ধনভাণ্ডার ও প্রাসাদ সমূহ থেকে এভাবেই ঘটনাটা সংঘটিত হল আমি বনি ইসরায়েলদের ফেরাউন ও তাদের লোকজনদের ফেলে আসা জিনিসপত্রের মালিক বানিয়ে দিলাম তারা সূর্যোদয়ের প্রাক্কালেই তাদের পশ্চাৎ ধাবন করলো এক পর্যায়ে যখন একদল আরেক দলকে দেখে ফেলল তখন موسی সাথেরা বলে উঠলো আমরা বুঝি এখানে ধরা পড়ে যাব সে বললো না কিছুতেই নয় আমার সাথে অবশ্যই আমার মালিক রয়েছেন তিনি আমাকে এ সংকট থেকে বেরিয়ে যাবার একটা পথ অবশ্যই পাতলে দেবেন অতঃপর আমি এই বলে মুসার কাছে ওহি পাঠালাম তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত হানো موسی তার লাঠি সমুদ্রে ফেলার পর তা ফেটে দু ভাগ হয়ে গেল এবং এর প্রতিটি ভাগ এত বড় ছিল যেমন উঁচু উঁচু একটা পাহাড় এবার আমি অপর দলটিকে এ জায়গার কাছে নিয়ে এলাম ঘটনার সমাপ্তি এভাবে হল আমি মুসা ও তার সকল সাথীকে ফেরাউন থেকে উদ্ধার করলাম অতপর আমি অপর দলটিকে সাগরে ডুবিয়ে দিলাম অবশ্যই এ ঘটনার মাঝে শিক্ষার নিদর্শন আছে কিন্তু তাদের অধিকাংশ মানুষ তো আল্লাহতালার উপর ই আনে না তোমার মালিক অবশ্যই পরাক্রমশালী ও পরম দয়ালু হে নাবি তুমি ওদের কাছে ইব্রাহিমের ঘটনাও বর্ণনা করো যখন সে তার পিতা ও তার জাতির লোকদের এ মর্মে জিজ্ঞেস করেছিল তোমরা সবাই কারে এবাদাত করো তারা বলল হ্যাঁ আমরা মূর্তির ইবাদত করি নিষ্ঠার সাথেই আমরা তাদের ইবাদতে বগ্ন থাকি সে বলল বলতো তোমরা যখন তাদের ডাকো তারা কি তোমাদের কোনো কথা শুনতে পায় অথবা তারা কি তোমাদের কোনো উপকার করতে পারে কিংবা পারে কি তোমাদের কোন ক্ষতি করতে তারা বলল, না তা পারে না তবে আমরা আমাদের এরূপে এদের করতে দেখেছি সে তোমরা করো। নিজেরা যেমনি করছ তোমাদের আগের লোকেরাও তেমনি করেছে এভাবে যাদের এবাদত করা হচ্ছে তারা সবাই হচ্ছে আমার দুশ্মন তবে সৃষ্টিকুলের মালিক ছাড়া তিনি আমার বন্ধু তিনি আমাকে পয়দা করেছেন অতপর তিনি আমাকে অন্ধকারে চলার পথ দেখিয়েছেন তিনি আমাকে আহার্য দেন তিনি আমার পানীয় সরবরাহ করেন আর আমি যখন রোগাক্রান্ত হই তখন তিনি আমাকে রোগ মুক্ত করেন তিনি আমার মৃত্যু ঘটাবেন তিনি আমাকে আবার নতুন জীবন দেবেন শেষ বিচারের দিন তার কাছ থেকে আমি এ আশা করব তিনি আমার গুনাহসমূহ মাফ করে দেবেন অতপর ইব্রাহিম দোয়া করল হে আমার মালিক তুমি আমাকে জ্ঞান দান করো এবং আমাকে তোমার নেককার মানুষদের সাথে মিলিয়ে রেখো এবং আগামী প্রজন্মের কাছে তুমি আমার স্মরণ অব্যাহত রেখো আমাকে তুমি তোমার দেয়ামতে ভরা জান্নাতের অধিকারীদের মধ্যে করে নিও আমার পিতাকে হৃদায়তের তফিক দিয়ে তুমি মাফ করে দাও কেননা সে গুমরাহিদের একজন আমাকে তুমি সেদিন অপমানিত করো না যেদিন সব মানুষদের পুনরায় জীবন দেয়া হবে সেদিন তো কারো ধন সম্পদ কাজে লাগবে না না সন্তান কারো কাজে আসবে অবশ্য যে আল্লাহর কাছে একটি বিশুদ্ধ অন্তর নিয়ে হাজির হবে তার কথা আলাদা সেদিন লোকদের একান্ত কাছে হবে। এবং জাহান্নকে গুণাহারদের জন্য উন্মোচিত করে দেয়া হবে তখন তাদের বলা হবে বলো এখন কোথায় তারা দুনিয়ার জীবনে যাদের তোমরা এবাদত করতে যাদের তোমরা আল্লাহ তালাকে বাদ দিয়ে এবাদতের জন্য ডাকতে আজ তারা তোমাদের কোনো রকম সাহায্য করতে পারবে কি না তারা নিজেদের আল্লাহর আজাব থেকে আজ বাঁচাতে পারবে অতঃপর যাদের তারা মাবুত বানাত তারা এবং কোমরা মানুষ যারা তাদের ইবাদত করত সবাইকে সেখানে অধমুখী করে নিক্ষেপ করা হবে নিক্ষেপ করা হবে ইবলিসের সমুদ্র বাহিনীকেও সেখানে গিয়ে তারা নিজেরা এক মহাবিতর্কে লিপ্ত হবে এবং প্রত্যেকেই নিজ নিজ মাবুদদের বলবে আল্লাহ তালার কসম আমরা দুনিয়াতে সুস্পষ্ট নিমজ্জিত ছিলাম বিশেষ করে যখন আমরা সৃষ্টিকুলের মালিক আল্লাহ সাথে তার তোমাদেরও সমকক্ষ মনে করতাম আসলে এসব বড় বড় গুণার ব্যক্তিরাই আমাদের পথ ভ্রষ্ট করে দিয়েছে হায় আজ আমাদের পক্ষে কথা বলার কেউই রইল না না আছে এমন কোন সুরিত বন্ধু যে আল্লাহ তালার কাছে সুপারিশ পেশ করতে পারে কত ভালো হতো যদি আমাদের আরেকবার দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হতো তাহলে অবশ্যই আমরা ইমানদার হয়ে যেতাম নিঃসন্দেহে এ ঘটনার মাঝেও শিক্ষার বহু নিদর্শন রয়েছে কিন্তু তাদের অধিকাংশ লোক তো না নিশ্চয়ই তোমার মালিক পরাক্রমশালী ও নুহের জাতির লোকেরাও আমার রসুলদের মিথ্যা সাব্যস্ত করেছিল যখন তাদেরই ভাই নুহ এসে তাদের বলল হে আমার জাতি তোমরা কি আল্লাহ তালাকে ভয় করো না নিঃসন্দেহে আমি তোমাদের জন্যে একজন বিশ্বস্ত রসুল একমাত্র আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি এ দাওয়াত পৌঁছানোর জন্য তোমাদের কাছে পারিশ্রমিক পারিশ্রমিক দাবি করি না। আমার যা রয়েছে। সুতরাং তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো তারা বলল আমরা কিভাবে তোমার উপর মান আনবো যখন আমরা দেখতে পাচ্ছি কতিপয় নিচু লোক তোমার আনুগত্য স্বীকার করে নিয়েছে সে বলল। ওরা কে কি কাজ করে তা আমার জানার বিষয় নয় তাদের কাজের হিসাব গ্রহণ করা আমার দায়িত্ব নয় এটা তো সম্পূর্ণ আমার মালিকের ব্যাপার কত ভালো হতো এ কথাটা যদি তোমরাও বুঝতে পারতে এটা আমার কাজ নয় যে যারা ইমান আনবে নিম্নমানের মানুষ হওয়ার কারণে আমি তাদের আমার কাছ থেকে তাড়িয়ে দেব আমি তো একজন সতর্ককারী ছাড়ার কিছুই নই তারা বলল হেনু যদি তুমি এ কাজ থেকে ফিরে না আসো তাহলে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে সে বলল হে আমার মালিক তুমি দেখতে পাচ্ছ কিভাবে আমার জাতি আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করল তুমি আমার এবং তাদের মাঝে একটা ফয়সালা করে দাও তুমি আমাকে এবং আমার সাথে যেসব ইমানদার মানুষরা আছে তাদের সবাইকে এদের ফেতনা থেকে উদ্ধার করো আমি তারে তোয়া কবুল করলাম তাকে এবং তার সঙ্গী সাথেই যারা ভরা নৌকায় তার সাথে আরোহী ছিল তাদের মহাপ্লাবন থেকে বাঁচিয়ে দিলাম অতপর অবশিষ্ট লোকদের আমি ডুবিয়ে দিলাম এই ঘটনার জন্যেও একটি শিক্ষণীয় নিদর্শন আছে কিন্তু এদের মধ্যে অধিকাংশ লোক তো এমনি আনে না অবশ্যই তোমার মালিক তিনি তো মহাপরাক্রমশালী এবং পরম দয়ালু আদি সম্প্রদায়ের লোকেরাও তাদের রসুলদের মিথ্যা প্রতিপন্ন করেছিল যখন তাদেরই একজন শুভাকাঙ্ক্ষী ভাই এসে তাদের বলল হে আমার জাতির লোকেরা এ কি হল তোমাদের তোমরা কি আল্লাহ তালাকে ভয় করবে না আমি হচ্ছে তোমাদের জন্যে একজন বিশ্বস্ত রসুল অতএব তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি তো এই কাজের জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না আমার প্রতিদান তো রব্বুল আলমিন আল্লাহ তালার কাছে মজুদ রয়েছে তোমরা প্রতিটি উঁচু স্থানে স্মৃতিসৌধ হিসেবে বড় বড় ঘর বানিয়ে নিচ্ছ যা তোমরা একান্ত অপচয় হিসেবেই করছ এমন নিপুণ শিল্পকর্ম দিয়ে প্রাসাদ বানাচ্ছ যা দেখে মনে হয় তোমরা বুঝি এ পৃথিবীতে চিরদিন দিন থাকবে অপরদিকে তোমরা যখন কার উপর আঘাত হানো সে আঘাত হানো অত্যন্ত নিষ্ঠুর স্বেচ্ছাচারী হিসেবে অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো তোমরা ভয় করো তাকে যিনি তোমাদের এমন সবকিছু দিয়ে সাহায্য করেছেন যা তোমরা ভালো করে জানো তিনি চতুষ্পদ জন্তু জানোয়ার সন্তান সন্ততি দিয়ে তোমাদের সাহায্য করেছেন সাহায্য করেছেন সুরম্য উদ্যানমালা ও ঝর্ণা ধারা দিয়ে সত্যি আমি এসব অকৃতজ্ঞ আচরণের কারণে তোমাদের জন্য একটি কঠিন দিনের শাস্তির ভয় করছে তারা বলল তুমি আমাদের কোন উপদেশ দাও কিংবা না দাও উভয়টাই আমাদের আমরা কখনো আজাব প্রাপ্ত হব না অতপর তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল আমিও তাদের সম্পূর্ণ ধ্বংস করে দিলাম মূলত এই ঘটনার মাঝেও রয়েছে শিক্ষণীয় নিদর্শন তা সত্ত্বেও এদের অধিকাংশ মানুষ আনে না নিশ্চয়ই তোমার মালিক পরাক্রমশালী পরম দয়ালু এভাবে সামুদ তাদের করেছিল। জাতীয় যখন তাদেরই এক ভাই সালে তাদের বলেছিল তোমাদের এ কি হল তোমরা কি আল্লাহতালাকে ভয় করবে না নিঃসন্দেহে আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল অতএব তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি তো তোমাদের কাছে এ কাজের জন্য কোন রকম পারিশ্রমিক দাবি করছি না যে এ ভয়ে তোমরা তোমরা আমাকে অমান্য করবে আমার যা কিছু পারিশ্রমিক তা তো মালিক আল্লাহর কাছে মজুদ রয়েছে কি ধরেই এ দুনিয়ার মাঝে যা কিছু ভোগের উপকরণ রয়েছে তার মধ্যে নিরাপদে বাস করার জন্য তোমাদের এমনি ছেড়ে দেয়া হবে নিরাপদ থাকবে তোমরা এ উদ্যানমালা ও এ ঝর্ণাধারার মধ্যে ক্ষেত্র এ নাজুক ঘন গোছা বিশিষ্ট খেজুর বাগিচার মধ্যেও কি তোমরা সত্যি নিরাপদ থাকতে পারবে তোমরা যে নিপুণ শিল্প দ্বারা পাহাড় কেটে বাড়ি বানাও তোমরা তোমরা থাকতে পারবে। ওর যখন নিরাপদ নও, তখন তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো সেসব সীমা লঙ্ঘনকারী মানুষদের কথা শুনো না যারা আল্লাহর জমিনে শুধু বিপর্যয় সৃষ্টি করে এবং কখনো সমাজের সংশোধন করে না এসব শুনেই তারা বলল হে সালে আসলে একজন ব্যক্তি। তুমি তুমি তো মতো একজন মানুষ যদি তোমার দাবিতে সত্যবাদী হও তাহলে ভিন্ন কোনো সে বলল এ উষ্ঠি হচ্ছে আমার নবতের প্রমাণ এর জন্য কুয়ার পানি পান করার একটি নির্দিষ্ট পালা থাকবে আর একটি নির্দিষ্ট দিনের পালা থাকবে তোমাদের পশুদের পানি পান করার জন্য কখনো একে কোন রকম দুঃখ ক্লেশ দেওয়ার উদ্দেশ্যে স্পর্শ করোনা নতুবা বড় দিনের আজাব তোমাদের পাকড়াও করবে অতপর কঠিন শাস্তি এসে তাদের গ্রাস করল এ ঘটনার মাঝেও রয়েছে আল্লাহ তালার বিশেষ নিদর্শন কিন্তু তাদের অধিকাংশ মানুষ তো ইমানই আনে না নিঃসন্দেহে তোমার মালিক মহাপরাক্রমশালী পরম দয়ালু একইভাবে লুতের জাতীয় আল্লাহর রসুলদের অস্বীকার করেছে যখন তাদের ভাই লুত এসে তাদের বলল এ কি হলো তোমাদের তোমরা কি আল্লাহর আজাবকে ভয় করবে না নিঃসন্দেহে আমি হচ্ছি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল অতএব তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি তো এই কাজের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় চাচ্ছি না আমার বিনিময় তো দুনিয়া জাহানের মালিক আল্লাহর দরবারেই মজুদ রয়েছে এ কি হলো তোমাদের জৈবিক প্রয়োজন পূরণের জন্য তোমরা দুনিয়ার পুরুষগুলোর কাছেই যাও অথচ তোমাদের মালিক তোমাদের এ প্রয়োজনের জন্য তোমাদের স্ত্রীদের পয়দা করে রেখেছেন তাদের তোমরা পরিহার করে এর নোংরা কাজে লিপ্ত থাকো তোমরা আসলেই এক মারাত্মক সীমা লঙ্ঘনকারী জাতি তারা বলল হে লুথ যদি তুমি তোমার এসব ওয়াজ নসিহত থেকে নিবৃত না হও তাহলে তুমি হবে বহিষ্কৃতদের একজন সে বলল দেখো আমি তোমাদের এই নোংরা কাজ অত্যন্ত ঘৃণা করি এবার লুত আল্লাহ তালাকে বলল হে আমার মালিক তারা যা কিছু করে তুমি আমাকে এবং আমার পরিবার পরিজনকে সেসব ঘৃণিত কাজ থেকে বাঁচাও অতপর আমি লুত ও তার পরিবার পরিজনদের সকলকে উদ্ধার করলাম তার পরিবারের এক পাপি বৃদ্ধাকে বাদ দিয়ে সে উদ্ধারের সময় পেছনেই থেকে গেল এবং আজাবে নিমজ্জিত হয়ে গেল অতঃপর অবশিষ্ট সবাইকেই আমি সম্পূর্ণ ধ্বংস করে দিলাম তাদের উপর আমি আজাবের বৃষ্টি বর্ষণ করলাম যাদের ভীতি প্রদর্শন করা হয়েছিল তাদের জন্য কত নিকৃষ্ট ছিল সেই আজাবের বৃষ্টি এই ঘটনার মাঝেও রয়েছে শিক্ষণীয় নিদর্শন কিন্তু তাদের অধিকাংশই ইমান আনে না নিঃসন্দেহে তোমার মালিক মহাপরাক্রমশালী পরম দয়ালু আইকার অধিবাসীরাও আগত রসুলদের অস্বীকার করেছিল যখন সোয়েব তাদের বলেছিল হে আমার জাতি তোমরা কি আল্লাহ তালাকে ভয় করবে না নিঃসন্দেহে আমি হচ্ছি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল সুতরাং তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি যে তোমাদের ডাকছি এজন্য আসলে আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক দাবি করছি না কারণ আমার পারিশ্রমিক যা তা তো সৃষ্টিকরের মালিক আল্লাহ তালার কাছেই মজুদ রয়েছে হে মানুষ মাপের সময় তোমরা পুরোপুরি মেপে দেবে মাপে কম দিয়ে তোমরা ক্ষতিগ্রস্ত লোকদের না। ওজন করার সময় পাল্লা ঠিক রেখে ওজন করবে মানুষদের পাওনা কখনো কম দেবে না এবং দুনিয়ায় খামাখা ফেতনাফাস সৃষ্টি করো না ভয় করবে তাকে যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা গত হয়ে গেছে তাদের সবাইকে সৃষ্টি করেছেন তারা বলল হে সোয়েব তুমি তো দেখছি জাদুগ্রস্ত ব্যক্তিদেরই অন্তর্ভুক্ত তুমি তো আমাদেরই মতো মানুষ আমরা মনে করি তুমি মিথ্যাবাদীদেরই অন্তর্ভুক্ত হ্যাঁ তুমি যদি নবী হওয়ার দাবিতে সত্যবাদী হও তাহলে যাও আসমান ভেঙে এর একটি টুকরো আমাদের উপর ফেলে দাও সে বলল যা কিছু উদ্ভর দাবি তোমরা করছ আমার মালিকটা ভালো করে জানেন অতপর তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল পরিণামে মেঘাচ্ছন্ন দিনের এক ভীষণ আজাব তাদের পাকড়াও করল এ ছিল সত্যি এক কঠিন আজাদ এ ঘটনার মাঝেও শিক্ষা নিদর্শন আছে কিন্তু মানুষদের অনেকেই এর উপর ইমান আনে না নিঃসন্দেহে তোমার মালিক মহা ও পরম দয়ালু হেন অবশ্যই এই কোরআনটা রব্বুল আলমিনে নাজিল করা একটি গ্রন্থ একজন বিশ্বস্ত ফেরেস্তা আমারই আদেশে এটা নাজিল করেছে নাজিল করেছে তোমারই মনের উপর যাতে করে তুমিও সতর্ককারী নবীদের একজন হতে পারো একে নাজিল করা হয়েছে সুস্পষ্ট আরবি ভাষায় আগের উম্মদের কাছে নাজিল করা কেতাব সমূহে অবশ্যই এটি উল্লিখিত আছে এটা কি এদের জন্য দলিল নয় যে বনি ইসরায়েলের আলেমরাও এর সম্পর্কে পূর্ণ অবগত আছে যদি আমি এ কোরআনকে আরবির বদলে অন্য কোন অনারবের ওপর তার ভাষায় নাজিল করতাম তারপর সে অনারব ব্যক্তি তাদের কাছে এসে এটা কেতাব পাঠ করত অতপর ভাষাগত অজুহাত তুলে এর উপর তারা মোটেই ইমান আনত না এভাবেই আমি এ বিষয়টি নাফরমান অপরাধীদের অন্তরে প্রবেশ করিয়ে দিয়েছি তারা কখনো এর উপর ইমান আনবে না যতক্ষণ না তারা কোন কঠিন আজাব নিজেদের চোখে দেখতে পাবে আর সে আজাব কিন্তু তাদের কাছে আসবে একান্ত আকস্মিক ভাবেই তারা কিছুই টের পাবে না তখন তারা বলবে আমাদের কি কিছু সময়ের জন্য অবকাশ দেয়া হবে না অথচ সে লোকগুলোই একসময় আজাব त्वरान्वित করতে चेल তুমি ए विषय চিন্তা করে देखे कि যদি আমি তাদের অনেক দিন ধরে পার্থিব ভোগ বিলাস ভোগ করতেও দেই তারপর যে আজাব সম্পর্কে তাদের ওয়াদা করা হয়েছিল তা যদি সত্যি তাদের কাছে এসে পড়ে তাহলে এই যে বৈষয়িক বিলাস তারা ভোগ করছিল তা সব কি কোনো কাজে লাগবে আমি কাফেরদের কোনো জনপদকে ধ্বংস করে নিই যার জন্য পূর্বেই কোনো সতর্ককারী নবী পাঠানো হয়নি তা হচ্ছে সুস্পষ্ট উপদেশ আর আমি তো জালেন নই যে সতর্ক না করেই তাদের ধ্বংস করে দেব এ কোরআন কোন নাজিল করেনি ওরা এ কাজের যোগ্যও নয় না তারা তেমন কোনো ক্ষমতা রাখে তাদের তো ওহি সোনা থেকেও বঞ্চিত রাখা হয়েছে অতএব তুমি কখনো আল্লাহ তালার সাথে অন্য কোন মাহবুদকে ডেকোনা না তুমিও শাস্তিযোগ্য হয়ে পড়বে হে নাবি তুমি তোমার নিকটতম আত্মীয় স্বজনদের আল্লাহ তালার আজাব থেকে ভয় দেখাও যে ব্যক্তি ইমান নিয়ে তোমার অনুবর্তন করবে তুমি তার প্রতি স্নেহের আচরণ করো আবার যদি কেউ তোমার সাথে নাফরমানি করে তাহলে তুমি তাকে বলে দাও তোমরা আল্লাহ তালার সাথে যে আচরণ করছো তার পরিণামের জন্য আমি কিন্তু মোটেই নই তাদের অবাধ্য আচরণে তুমি মনুক্ষুণ্ণ হও না তুমি বরং সর্বোচ্চ পরাক্রমশালী ও দয়ালু আল্লাহ তালার উপরই ভরসা করো যিনি তোমাকে দেখতে থাকেন যখন তুমি নামাজে দাঁড়াও এবং শ্রদ্ধাকারীদের মাঝে তোমার ওঠা বসাও তিনি দেখেন অবশ্যই তিনি সব কিছু শোনেন সবকিছু জানেন হে নবী আমি কি তোমাকে বলে মানুষদের উপর ওরা শয়তানের কথা শোনার জন্য কান পেতে থাকে আর তাদের অধিকাংশই হচ্ছে নিরেট মিথ্যাবাদী আমার নবী কবি নয় কবিরা তো অধিকাংশই পথভ্রষ্ট হয় কবিদের অনুসরণ করে আরো কতিপয় গোমরা ব্যক্তি তুমি কি দেখতে পাও না ওরা কল্পনার হাওয়ায় চড়ে প্রতিটি ময়দানে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে এরা এমন কথা অন্যদের বলে যা তারা নিজেরা করে না তবে যারা আল্লাহর উপর ইমান আনে ও সেই অনুযায়ী নেক কাজ করে এবং বেশি করে আল্লাহ তালাকে স্মরণ করে তাদের কথা আলাদা তাদের উপর জুলুম করার পরেই বল তারা আত্মরক্ষামূলক প্রতিশোধ গ্রহণ করে আর জুলুম যারা করে তারা অচিরেই জানতে পারবে তাদের একদিন কোথায় ফিরে যেতে হবে